প্রত্যেক মা বাবাই চায় তার মেয়েরা স্বামীর সংসারে ভালো থাকুক। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক আব্দুল জব্বার মণ্ডল স্যার, দেখা হয়ে গেল ওনার সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে রোজায় কী কী বাজার করলাম। ভিডিওটি রোজার একদিন আগে করা, বাট সময়ের জন্য এডিট করতে পারিনি, তাই আগে দেওয়া হয়নি। আমি আর আমার হাজবেন্ড চলে আসলাম ঢাকার সবচেয়ে নামকরা বাজার কারওয়ান বাজারে। আমাদের যেহেতু ছোট ফ্যামিলি, তাই খুব বেশি বাজার করার প্রয়োজন হয় না। তারপরে রোজার কিছু বাজার করতেই হবে। আমরা সব সময় কিচেন মার্কেটে চলে আসি। কিচেন মার্কেটে এই চাচার দোকান থেকেই কিনি। তো আমরা ছোলা, ডাউল, বেসন, তেল আরও শুকনো বাজার যা যা লাগে তাই কিনছিলাম। এমন সময় দেখি ভোক্তা অধিকার কর্মী, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক আব্দুল জব্বার মণ্ডল স্যার। স্যারকে আমার অনেক ভালো লাগে। খাদ্যপণ্য নিয়ে দুর্নীতি, বাজার দর নিয়ে স্বেচ্ছাচারিতা, কোনো কিছুতেই ছাড় দেন না তিনি। তো চাচাকে জিজ্ঞেস করছে দাম কি বেশি রাখছে কি না সব কিছুর। চাচা বলল, না স্যার, দাম বেশি রাখি না। উনি প্রতিটা দোকানে ঘুরে ঘুরে দেখছিল। সব সাংবাদিকদের সাথে আমিও ভিডিও করছি, নিজেকে সাংবাদিক সাংবাদিক মনে হচ্ছে। যদিও আমার অনেক ইচ্ছা ছিল সাংবাদিক হওয়ার, কিন্তু হতে পারিনি। সাংবাদিকতা করতে নাকি অনেক সাহসী হতে হয়, আমি আবার ভীতু ভাই। আমরা কারওয়ান বাজার গিয়েছিলাম শনিবারে, তো ওই দিন এত পরিমাণ ভিড় ছিল বলার বাহিরে। মনে হচ্ছিল সব মানুষ ওই দিনই সব কিনে ফেলবে। আমি মার্কেটের সিঁড়ির এক কোনায় দাঁড়িয়ে আছি, আর ফাতিহার আব্বু বলছে বেশি ঘোরাঘুরি করতে না, এক জায়গায় দাঁড়িয়ে থাকতে, ওই সব বাজার করবে। তাই আমার বেশি হাঁটাহাঁটি করা লাগছিল না, ওর বাবাই সব বাজার করছিল। আর ওই দিন দামও ছিল প্রচুর। পুদিনা পাতাটা আমার অনেক পছন্দ, আমি পুদিনা পাতার 2 আঁটি নিয়ে নিয়েছি। দেখতেও সুন্দর, ইফতারির সাথে খেতে অনেক মজা লাগে। লেবুর দামের কথা কি বলবো, অনেক বেশি দাম। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি, তাই জিনিসপত্রের এত দাম হলে আমাদের কষ্ট হয়ে যায়। শুকনো মরিচগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। আমি আধা কেজি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, কেননা ইফতারিতে ডিমের চপ, আলুর চপ, বিভিন্ন আইটেম বানাতে মরিচের প্রয়োজন হয়। শেষমেশ আমরা কিচেন মার্কেট থেকে বের হয়ে আসলাম।
ক্যাপসিকাম কত করে? বাহিরে অনেক ফল সাজানো, আমরা দেখছিলাম কোন ফল নেওয়া যায়, কেননা সারাদিন রোজা রেখে ভাজা পোড়া বেশি খাওয়া যাবে না। ইফতারিতে প্রচুর ফল রাখা দরকার। তো আমরা পেঁপে, কলা, আনারস, বেল কিনলাম। আরও অনেক ফল কেনার ইচ্ছা ছিল, কিন্তু নেওয়ার আলসেমিতে আর কিনতে পারিনি। খেজুরের দাম শুনে আমি অবাক হয়ে গিয়েছি। শেষমেশ খেজুর আর কেনা হয়নি। ১০০০, ১২০০, ১৪০০, ১৫০০-র নিচে কোনো খেজুরের দাম নেই কারওয়ান বাজারেই। অবশেষে আমাদের বাজার করা শেষ। এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম। কারওয়ান বাজারে মাঝে মাঝে হেঁটেও যাওয়া পরে দুজন গল্প করতে করতে চলে যাই। আসার সময় রিকশায় আসতে হয়, হাতে অনেক কিছু থাকে। বাসায় এসে বাজারগুলো বের করেছি। আপনারা দেখেন কি কি বাজার করলাম। ছোলা, তেল, ট্যাং, মুড়ি, বেসন, লেবু, কাপড় কাচের কয়েকটি সাবান কিনে নিয়েছি। যাই হোক, এটা আমাদের ছোট ফ্যামিলির জন্য অনেক কিছু। আমরা যেদিন বাজার করলাম সেদিন বিকেলবেলায় দেখি আব্বা রোজার বাজার নিয়ে এসেছে আমাদের জন্য। আমি বললাম এগুলোর কি দরকার ছিল। আব্বা কি কি আনছে দেখছি। আপেল, বেসন, কমলা, মুড়ি অনেকগুলো আনছে। এগুলো আমাদের অনেক দিন চলে যাবে। খেজুরও নিয়ে আসছে। ভালোই হয়েছে খেজুর কিনে নাই। তো আমি মনে মনে খুশি হয়েছি। আসলে সব মা বাবাই চায় তার মেয়েরা স্বামী সংসার ভালো থাকুক। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।